শীষ কথার অর্থ কাঁচ আর মহল কথার অর্থ হচ্ছে প্রাসাদ।
ঠাকুরটা বানিয়েছে শ্রী চতুর্ভুজ রাজস্থানি স্টাইলে মা দুর্গা। ঢোকার মুখে রয়েছে একটা গণপতি বাপ্পা।
জয়পুর থেকে এগারো কিলোমিটার দূরে এই মহল অবস্থিত।
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি সবার প্রিয় সবার পরিচিত ক্লাব ক্লাব ইউথ গিল্ড ক্লাবের পুজো মণ্ডপের সামনে। তো এবছরের থিম রয়েছে sheesh mahal. শীষ কথার অর্থ হচ্ছে কাঁচ, কাঁচের মহল। তো এবছরের থিম পুরোপুরি ডিসকাস করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই দিক থেকে পুরোপুরি দীঘা বাইপাস থেকে পুরোপুরি লাইট দেওয়া রয়েছে, আর এই দিকটা দেখতে পাচ্ছ পুরো জুনপুর মোড় থেকে রয়েছে। আর একদম এই ঢোকার মুখেই ভাবে এইভাবে লাইটগুলো রয়েছে, বেশ সুন্দর। এবছরের লাইটগুলো পুরোপুরি ইউনিক, পুরো গ্লেজ দিচ্ছে লাইটগুলো, একদম নতুনত্ব লাইটিং, পুরো একদম সেই লেভেলের লাইটিং। এই সাইডগুলো পুরো এরকম রাইসগুলো ঝুলিয়ে দিয়েছে, তো বেশ সুন্দর সুন্দর এবছর লাইটগুলো লাগানো হয়েছে, পুরো আলোকসজ্জায় সেজে উঠেছে পুরো ইউথ গিল্ড ক্লাবের পুজো মণ্ডপ। সাধারণের জন্য পুরো মণ্ডপ সজ্জা আজকে উদ্বোধন করেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভার্চুয়াল উদ্বোধন করেছে। তারপরে গিয়েই সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে দর্শকদের জন্য। তো মণ্ডপ সজ্জাটা দেখো, সত্যি ওয়াও লাগছে, খুব সুন্দর একদম মণ্ডপ সজ্জা সেজে উঠেছে। ও রাত্রিতে খুব দারুণ লাগছে, একদম যে গা পুকুরের উপরে রিফ্লেক্ট করছে লাইটগুলো। আর এদিকটায় দেখতে পাচ্ছ ফোয়ারাটা প্রত্যেক বছর থাকে, গত বছরও ছিল, একদম বিশাল হাইটে উঠছে, মানে মণ্ডপ সজ্জার থেকেও খুব উঁচুতে মানে ফোয়ারাটা উঠছে। আর এই দিকটায় দেখো লাইটিংগুলো বেশ সুন্দর সুন্দর, নতুনত্ব, পুরো পুরো ফুল ফুলের আকারে পুরোপুরি লাইটগুলো দেখতেই পাচ্ছ মণ্ডপ সজ্জা। আর কয়েকদিন বৃষ্টির জন্য কাজ পুরো একদম স্লোতে চলেছে, তারই জন্য মণ্ডপ সজ্জাটাকে পুরোপুরি কমপ্লিট করে উদ্বোধন করা হয়েছে। আর সামনের দিকটা কিছুটা কাজ বাকি রয়েছে, আশা করি আজকে রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
Ten Star Video presents.
মণ্ডপের ভিতর দিকে যাওয়া যাক, মণ্ডপের ভিতরটা কতটা সুন্দর রয়েছে, বাইরেরটা এতটা সুন্দর লাগছে, ভিতরটা আরও বেশি সুন্দর। আর এই দিকটা এখনও লাইটের কাজ রয়ে বাকি রয়েছে, তো এখনও লাইট জ্বললে এই পজিশনটা আরও বেশ সুন্দর লাগবে। তো এখনও এই সামনের ফ্রন্টটা কাজ বাকি রয়েছে এখনও। এই যে এই দিকটাগুলো দেখতে পাচ্ছ, এগুলো লাইট হবে, আরও কাজ বাকি রয়েছে, মানে লাইটের কাজটা আর এমনি ডিজাইনের কাজ কমপ্লিট। আর এটাও একটা ফোয়ারার মতো হবে, সেটার জন্য বাকি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ হাতির উপরে বসে রয়েছেন, যেরকম আগেকার দিনের রাজার বাড়ির সামনে যেরকম দারোয়ানরা থাকতো সেইভাবে রয়েছে ব্যাপারগুলো। আর রাজার বাড়ির সামনে যেরকম ঢাকঢোল বাজানো হতো, যেরকম অনুষ্ঠান হতো রাজার বাড়ির যে ব্যাপারগুলো, এইখানে পুরোপুরি ব্যাপার ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক আছে।
নমস্কার, Contai ইউথ গিল্ড ক্লাবের পক্ষ থেকে শারদ উৎসবের প্রাককালে আপনাদের সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন যে Contai ইউথ গিল্ড প্রতি বছরই একটা নতুনত্ব কিছু আনার চেষ্টা করে, আমরা মানুষকে কিছুটা আনন্দ দেওয়ার চেষ্টা করি। এবারে আমাদের থিম sheesh mahal. শীষ কথার অর্থ কাঁচ আর মহল কথার অর্থ হচ্ছে প্রাসাদ। রাজা মানসিং ষোলোশো খ্রিস্টাব্দে এই মহল তৈরি করেছিলেন। পরবর্তীকালে জয়সিং, রাজা জয়সিং এই মহলের উদ্বোধন করেছিলেন। জয়পুর থেকে এগারো কিলোমিটার দূরে এই মহল অবস্থিত। আম্বর প্রাসাদের মধ্যিখানেই এই sheesh mahal অবস্থিত। আপনারা এলে দেখতে পাবেন sheesh mahal সম্পূর্ণ কাঁচের তৈরি। এই কাঁচের তৈরি মহল দেখতে হলে আপনাদের আসতে হবে ইউথ গিল্ডের প্রাঙ্গণে। আমাদের পক্ষ থেকে আপনাদের কাঁথিবাসী তথা পশ্চিমবঙ্গবাসীকে সাদর আমন্ত্রণ রইল।
থেকে মণ্ডপ সজ্জাটা এত সুন্দর লাগছে, এত সুন্দর মানে বলে বোঝানো যাবে না। মানে একদম বিটে বিটে যে লাইটগুলো দেওয়া হয়েছে বেশ দারুণ লাগছে, অসাধারণ, মানে ওয়াও, এক কথায় বলা যাবে ওয়াও। ঢোকার মুখে রয়েছে একটা গণপতি বাপ্পা, একদম দেখতে পাচ্ছ একদম সেই উপরটাতে রয়েছে গণপতি বাপ্পা। এন্ট্রি পথে মণ্ডপ সজ্জার মেন মণ্ডপে ঢোকার মুখেই রয়েছে গণপতি বাপ্পা। বেশ ভিতরটা আরও বেশি সুন্দর লাগছে, সত্যি ওয়াও লাগছে, একদম দারুণ, মানে বিউটিফুল বিউটিফুল, অনবদ্য কাজ হচ্ছে। পুরোপুরি যে ডেকোরেট করা হয়েছে পুরোপুরি কাঁচের, কাঁচের উপরে ডিজাইনিং করা হয়েছে, একদম প্লাইয়ের উপরে স্ট্রাকচার বানানো হয়েছে, তার উপরে কাঁচের ডিজাইন। তোমাদের ক্লোজলি ডিটেলিংয়ের সাথে দেখাচ্ছি, দেখো পুরোপুরি যে কাঁচগুলো কেটে কেটে এইভাবে সব ডিজাইনিং করা হয়েছে। তোমাদের মেন জিনিসটা দেখায়, মেন জিনিস বলতে মেন ঠাকুর, মণ্ডপ সজ্জার যে মেন পার্ট থাকে ঠাকুর, ঠাকুরটা তোমাদের আবার দেখায়, ঠাকুরটা কতটা সুন্দর হয়েছে তো তোমাদের দেখাচ্ছি, চলো। এই হচ্ছে ঠাকুর, বেশ ভিতরটা একদম ভিতরটা দেখো বেশ দারুণ দারুণ ওয়াও, একদম এই যে উপরে সিলিংটা এত সুন্দর করে রাউন্ডভাবে সাজানো হয়েছে, বেশ দারুণ লাগছে দেখো।
এবার তোমাদের ঠাকুরটা ক্লোজলি দেখাই চলো, এতটা সুন্দর একদম ঠাকুরের মানে যে সাজটা দেখো, পুরাপুরি যে ইউনিক স্টাইলে, পুরো একদম রাজস্থানি বেশে রয়েছে। আর গণপতি বাপ্পাকে দেখো, গণপতি বাপ্পার সাজটা একটু অন্যরকম। আর এখানে রয়েছে মা লক্ষ্মী রয়েছেন, মায়ের সাজও অন্যরকম। সব থেকে মা দুর্গার যে সাজটা দেখো, সত্যি আলাদাই লেভেলের মা দুর্গার সাজটা দেখো সত্যি। আর এখানে মা সরস্বতী রয়েছেন, বেশ দারুণ সত্যি একদম ঠাকুরটা অনবদ্য কাজ হয়েছে, ঠিক আছে, বেশ দারুণ লাগছে। কার্তিক তীর ধনুক হাতে রয়েছেন, একদম বধ করবে। আর কার্তিকের যে বেশটা দেখো, পুরোপুরি সেই রাজস্থানি বেশে রয়েছে, একদম পাগড়ি মাথায় নিয়ে। তারপরে দেখো মহিষাসুর, মহিষাসুরটাকে দেখো, সেও একদম সেই রাজস্থানি স্টাইলে। তো গাইস, ঠাকুরটা বানিয়েছে শ্রী চতুর্ভুজ বারিক। তো চতুর্ভুজ বারিকের কাঁথির বুকে খুবই নাম রয়েছে, আর ওনার হাতের কাজ খুবই দারুণ, মানে অসাধারণ বললেই চলে। তারই এখানে একটা প্রতিভা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে, পুরো জলজ্যান্ত এ পড়ে আছে। পেছনের ব্যাকগ্রাউন্ডটা পুরোপুরি থার্মোকলের কাজ করা হয়েছে।
উমা ঘরের মেয়ে ফিরেছে দেখো আবার শরতে।
লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। তো যতক্ষণ না নেক্সট ভিডিও আসে ততক্ষণের জন্য টাটা।
উমা ঘরের মেয়ে ফিরেছে দেখো আবার শরতে। উমা ঘরের মেয়ে ফিরেছে দেখো আবার শরতে। আলোয় আলোয়।